ভবিষ্যদ্বাণী অনুসারে যে সমস্ত জাতি যথাসময়ে স্রোতের মতো সিয়োনে আসবে, এখন অনেক লোকেরা সিয়োনে আসছে। আগে কখনো আমাদের না দেখা এমন বিপত্তি, ভূমিকম্প, প্রখর তাপ এবং বন্যা দ্বারা আচ্ছন্ন জগতে লোকেরা যারা অসহায় অনুভব করছে, ঈশ্বরের বাক্য শোনার পর তারা এখন সিয়োনে ছুটে আসছে, যেন তারা এতদিন ধরে অপেক্ষা করছিল। সময় ও চিহ্নকে বুঝে আমাদের পরিশ্রমের সাথে প্রচার করা উচিত। ঈশ্বর বলেছেন, মনুষ্য যাহা বুনে তাহাই কাটে, যদি না বোনেন তাহলে আপনারা কিছুই কাটতে পারবেন না। যেখানে শিম বপন করা হয় সেখানে শিম জন্মায়, যেখানে লাল মটরশুঁটি বপন করা হয় সেখানে লাল মটরশুঁটি জন্মায়, এবং যেখানে ঈশ্বরের বাক্য বপন করা হয় সেখানে ঈশ্বরের সন্তানরা জন্মগ্রহণ করে। আসুন আমরা ফল উৎপন্ন না করা শরৎকালের বৃক্ষের মতো না হই, কিন্তু আসুন সবাই পরিশ্রমের সাথে বপন করি, যাতে আমরা ফল উৎপন্ন করা শরৎকালের বৃক্ষ হতে পারি। আমরা সিয়োনের স্বর্গরাজ্যের জন্য প্রস্তুতি করছি। দয়া করে পুত্রের পরিপক্ক বিশ্বাসের সাথে কাজ করুন, যে উত্তরাধিকার পাবে, সেই দাস হিসাবে নয় যারা শুধু সময় কাটাচ্ছে। এটা করার জন্য আপনাদের ঈশ্বরের বাক্য পালন করা উচিত। লোকেরা যা দেখে ও শুনে সেই অনুসারে চিন্তা করে ও কাজ করে। আপনি কার সাথে মেলামেশা করছেন তার উপর নির্ভর করে আপনারাও একইভাবে কাজ করবেন। এই জগতে অনেক জিনিস আছে যা ভ্রষ্ট ও বিশ্বাসীদের জন্য উপকারী নয়। দুষ্ট জগতের দ্বারা ভেসে না যাওয়ার জন্য আপনাদের ঈশ্বরের বাক্য অনুসারে জীবনযাপন করা উচিত। যখন আপনারা বাক্যে মনোযোগ দেন এবং সেই অনুসারে কাজ করেন, তাহলে দিয়াবল আপনাদের কাছ থেকে পালিয়ে যাবে। যখন আপনারা ঈশ্বরের বাক্য অধ্যয়ন করেন, আপনারা শুধুমাত্র ঈশ্বরের কথা চিন্তা করেন এবং অনুগ্রহময় সিয়োনের সুগন্ধ নির্গত হয়। যদি আপনারা ঈশ্বরের বাক্য পড়েন এবং শোনেন কিন্তু এটা পালন না করেন, আপনাদের হৃদয় গর্বিত হয়ে যাবে। আপনারা অহংকারীর সাথে মেলামেশা করবেন, আপনারা ঝগড়া ও বিবাদে খুশি হবেন এবং আপনাদের হৃদয় ভ্রষ্ট হয়ে যাবে।
সবথেকে ভয়ানক জিনিস হল যে আপনারা সত্য হারিয়ে দেন। ঠিক যেমন কিছু খাবারের সময় ছেড়ে দেওয়া আপনাকে দুর্বল ও শক্তিহীন করে তোলে, যদি আপনারা 2 বা 3 দিন ঈশ্বরের বাক্য জীবনের রুটি না খান, আপনারা ঈশ্বরের বিষয়ে ভুলে যাবেন। সেই জন্যই পিতা বলেছেন, আপনাদের ঈশ্বরের বাক্য অনুসারে বাঁচা উচিত। বাইবেল হল সেই পুস্তক যা ঈশ্বরের লোককে এমনকি এই দুষ্ট জগতেও প্রতিটি ভালো কাজের জন্য সম্পূর্ণরূপে সজ্জিত হতে অনুমতি দেয়। বাইবেল আপনাদের ধার্মিকভাবে জীবনযাপন করার নির্দেশ দেয় এবং অসহায় আত্মাদের বাঁচানোর জন্য ও তাদের একসাথে স্বর্গরাজ্যে নিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেয়। এটা আরও বলে যে আপনাকে ধিক যদি আপনি প্রচার না করেন। যদি আপনারা এমন কারোর পাশ দিয়ে চলে যান যে শুধু এরকম বলার দ্বারা উদ্ধার পেতে পারত যে সিয়োনে আসুন, তাহলে বিশ্বাসী হিসাবে আপনারা, যাদের কাছে ঈশ্বরের হৃদয় থাকা উচিত, সেই ব্যক্তির জীবনের জন্য দায়বদ্ধ হবেন। যারা নিস্তার পর্বের দ্বারা মুদ্রাঙ্কিত আছে তাদের কাছ থেকে বিপত্তি পালিয়ে যায়, কারণ তাদের মধ্যে ঈশ্বরের মাংস ও রক্ত বাস করে। কিন্তু যারা মুদ্রাঙ্কিত নয় তারা ক্ষতির সম্মুখীন হয়। যখন আপনি কাউকে দেখেন গর্তে পড়ে গিয়ে সাহায্যের জন্য চিৎকার করছে, এটা কি মানুষের স্বভাব নয় যে তাদের বাঁচাতে চায়? যদি আপনি তাদের একা ছেড়ে দেন, তারা অনিবার্যভাবে বিপত্তির সম্মুখীন হবে, যা সত্যিই দুঃখজনক। যদি আপনারা মৃত্যুমুখী মানুষের কাছে জীবনের বাক্য প্রচার না করেন, এর মানে আপনাদের সত্যিই প্রেমের অভাব আছে। প্রেম হল ঈশ্বরের দ্বারা ভবিষ্যৎবাণী করা দিন আসার আগে কাউকে বাঁচানো। বাইবেল বলে যে বিপত্তি আসার আগে আপনাদের সিয়োনে একত্র হওয়া উচিত। যদি আপনারা সিয়োনে থাকেন, এমনকি একটা চুলেরও ক্ষতি হবে না এবং আপনারা ঈশ্বরের সুরক্ষার মধ্যে থাকবেন। এই সময় যখন বাইবেলের ভবিষ্যৎবাণী পূর্ণ হচ্ছে, আপনাদের তাড়াতাড়ি লোকেদের জানানো উচিত, সিয়োনে পালিয়ে যান যাতে আপনার কোনো ক্ষতি না হয়। যখন বিপত্তি আসে, যারা বাক্য শুনেছে তারা সিয়োনে আসবে, কিন্তু যারা শোনেনি তারা জানবে না যে কোথায় যাবে। সকলেই বাঁচতে চায় এবং স্বর্গরাজ্যের আশা করে, কিন্তু যদি তাদের পরিচালনা করার কেউ না থাকে, তারা সেখানে যেতে পারে না। আসুন আমরা সবথেকে বড় উপহার দেওয়ার জন্য যাই, যা জীবন বাঁচায়।
আপনারা সেই আত্মাদের রক্ষা করেছেন যারা নরকের দিকে যাচ্ছিল। তাহলে তারা কতই না খুশি ও কৃতজ্ঞ হবে যখন তারা স্বর্গে যাবে। ঈশ্বর আপনাদের সারা জগতে নতুন নিয়মের নিস্তারপর্ব প্রচার করার আজ্ঞা দিয়েছেন। প্রত্যেকেরই বাঁচার অধিকার আছে। প্রচার করা কোনো ভারী বোঝা বা কঠিন কাজ নয়। দয়া করে জীবন বাঁচানোর মহান কাজের জন্য আপনার সুন্দর ঠোঁট ব্যবহার করুন এবং যাদের সাথে দেখা হয় তাদের সাথে নতুন নিয়ম ভাগ করুন। যদিও বিশ্বব্যাপী সুসমাচার চলছে, এখনও অনেক প্রতিবেশী আছে যারা বাক্য শোনেনি। আমি আশা করি যে পরিশ্রমের সাথে প্রচার করার দ্বারা আপনারা অনেক আত্মাকে স্বর্গরাজ্যে নেতৃত্ব করবেন, যেখানে তারা বিপত্তির সম্মুখীন হবে না, কিন্তু আনন্দে উপচে পড়বে এবং পিতার কাছ থেকে প্রচুর প্রেম ও আশীর্বাদ প্রাপ্ত করবে।